সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন সিলেট জেলা শাখার প্রচার সম্পাদক হাফিজ মাওলানা সুলাইমান আহমদ শাহী।
محمدا معصملا سبحانه وسعدانه الحمد لأهله والصلاة لأهله أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وما لكم لا تقاتلون في سبيل الله والمستضعفين من الرجال والنساء والولدان الذين يقولون ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا। সংগ্রামী সাথী বন্ধুগণ, দুটি পাতা একটি করে দেশ হযরত শাহজালাল রহমতুল্লাহ আলী পদস্পর্শধন্য সিলেটের ঐতিহ্যবাহী উপজেলা ওসমানীনগরের ইসলামী আন্দোলন বাংলাদেশ ওসমানীনগর শাখা কর্তৃক আয়োজিত আজকের দোয়া অগ্র সমাবেশের সংগ্রামী সভাপতি, দক্ষ সংগঠক, সাবেক ছাত্রনেতা মুফতি আবু তাহের মিসবাহ সভাপতিত্বে আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত হয়েছেন সিলেটের মাটি ও মানুষের নেতা, ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সিলেট বিভাগীয় সাংগঠনিক সম্পাদক জননেতা হাফিজ মাওলানা মাহমুদুল হাসান। উপস্থিত রয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ সিলেট জেলা শাখার সংগ্রামী সহ সভাপতি জনতা মাওলানা আমিরুদ্দিন সাহেব সহ ছাত্র আন্দোলন, যুব আন্দোলন, ইসলামী শ্রমিক আন্দোলন সহ আপামর জনসাধারণকে ইসলামী আন্দোলন বাংলাদেশ সিলেট জেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও মুবারকবাদ জানিয়ে আমার বক্তব্য শুরু করছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা সকলেই জানেন ইসলামী আন্দোলন বাংলাদেশ উনিশশো সাতাশি সালে তেরোই মার্চ এক রক্তক্ষয়ী ইতিহাসের মধ্য দিয়ে এদেশের শীর্ষস্থানীয় ওলামা একরাম, বুদ্ধিজীবী এবং ইসলামী স্কলারদের তত্ত্বাবধানে রাজপথের এক লড়াইয়ের মধ্য দিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠা লাভ করেছিল। ইসলামী আন্দোলন বাংলাদেশ উনিশশো সাতাশি সাল থেকে হাঁটি হাঁটি পা পা করে দুই হাজার চব্বিশে এসে পৌঁছেছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ তার যে নীতি এবং আদর্শ শুরু থেকে লালন করে আসছে, সেই নীতি এবং আদর্শের সাথে এই নীতি এবং আদর্শ বিবর্জিত কারোর সাথে কোনো আপোষ করে নাই। ইসলামী আন্দোলন বাংলাদেশের এতদিন পর্যন্ত ইসলামী আন্দোলন বাংলাদেশ হয়তো ক্ষমতার মসনদে বসতে পারে নাই, কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ তার রাজনীতির এত বছরে ইসলামী আন্দোলন বাংলাদেশের শরীরে কোনো কালিমা লেপন হয় নাই। সবাই বলুন আলহামদুলিল্লাহ। আপনারা হয়তো গরমের মধ্যে অতিষ্ঠ হয়ে দীর্ঘ সময় থেকে বসে আছেন, আমাদের নেতৃবৃন্দরা আছেন, তারা বক্তব্য রাখবেন। আমি আমার কথা সংক্ষিপ্ত করছি। এই অসহ্য গরমে কি চাই?
সবাই আওয়াজ দিয়ে বলেন কি চাই? হাত পাকা হাত পাকা বলো জিন্দাবাদ। সবাই আওয়াজ দিয়ে। এই গরমের মধ্যে কি চাই? আমরা নতুন বাংলা, সবুজ বাংলা, অনেক বাংলার গান শুনেছি, এবার আমরা ইসলামের বাংলা দেখতে চাই। কথা বলুন ঠিক কিনা? আমরা একটি বিপ্লব দেখেছি, যেটা গণ বিপ্লব না গণ উত্থান, সেটা নিয়ে তর্ক বিতর্ক আছে। সেই গণ উত্থানের পরে আবারও প্রতি বিপ্লবের দেখার আশঙ্কা দিয়েছে। সেই ভারত থেকে শেখ হাসিনা এই বাংলাদেশ থেকে বিতাড়িত হয়ে তিনি বলতেছেন আবারও বাংলাদেশে ঢুকে পড়বেন। আমরা welcome জানাচ্ছি, আপনি আসুন, আপনাকে আমরা দেখে নেব। এই জনগণ সকল অন্যায়, অবিচার, দুর্নীতি, জুলুমের বিচার তাদের হাতেই করবে ইনশাআল্লাহ। তাই আগামী দিনে ইসলামী আন্দোলন বাংলাদেশের পীর সংগ্রামী আমিরের হাতকে শক্তিশালী করার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশে আপনাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে আসার জন্য সবাইকে উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে।